আসসালামু আলাইকুম। দেশ বিদেশে অবস্থানরত সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। রাত পোহালেই কুরবানির ঈদ, তাই রাতে চলে আসলাম লাইভে, সবাই যুক্ত হয়ে যাবেন আশা করছি। ঈদের রাতে লাইভে চলে আসলাম, সবাই যুক্ত হয়ে যান। দেশ বিদেশে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে স্বাগত জানাই আজকের লাইভে। হিংসা বিদ্বেষ বলে ঈদের আনন্দটা সবার মাঝে বিলিয়ে দেই। জানি না হয়তো আগামী ঈদ পাবো কিনা, রব্বুল আলামিন জানেন। তাই যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সবাই ঈদের শুভেচ্ছা নেবেন এবং অবশ্যই অবশ্যই লাইভে কমেন্ট করে যাবেন। যারা যারা এখনো যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যান আজকের লাইভে। সবাইকে ঈদের শুভেচ্ছা।
দেশ বিদেশে অবস্থানরত সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। কে কোথা থেকে দেখছেন কলিজার ভাই ও বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন। সকল হিংসা বিদ্বেষ ভুলে আসুন, সবাই ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেই। আপনাদের যে যেখান থেকে দেখছেন আপনাদের জেলায় এবারে কোরবানির ঈদের দামটা কেমন বলে যাবেন কমেন্টে। গতবারের তুলনায় এবার কি কম না বেশি, সবাই একটু কমেন্টে জানান। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান গতবারের তুলনায় আপনার জেলায় এবারের গরুর দাম কেমন, কমেন্ট বক্সে কমেন্ট করে যান।
আমার কাছে মনে হচ্ছে এবারের দামটা কিছু কম গতবারের তুলনায়। গরুর দাম গরু অনুযায়ী আসলে দামটা এবারের দামটা কিছু কম লাগতেছে। আপনাদের কাছে কেমন গরুর দাম, মতামত দিন। যারা এখনো যুক্ত হননি সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যান কে কোথা থেকে আসলে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, এবং অবশ্যই আমার শুভেচ্ছা নেবেন, ঈদের শুভেচ্ছা নেবেন, সবাই ঈদের শুভেচ্ছা নেবেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন পবিত্র ঈদুল আযহার। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি সরাসরি দেখছেন সবাইকে ঈদ মোবারক। এবং যারা যারা এখন পর্যন্ত যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়েছে।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানান। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানান। এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখছেন। ফজলি আল্লাহ কি লিখছেন আসলে বুঝতেছি না। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাই এবং আবারও পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। যারা এখনো যুক্ত হননি সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, কারণ আজকে এমন একটা রাত, রাত পোহালে ঈদ। যেহেতু এখন 12টা বেজে গেছে, 12:30 প্রায়, তাই ঈদের রাত আজকে। হিংসা বিদ্বেষ ভুলে আসুন সবার মাঝে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেই। সবাই যুক্ত হয়ে যাবেন আমার কলিজার ভাই ও বোনেরা। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন।
যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। নানা জলে বাসি, আগে জানলে তোরে কি আর। সবাই সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। সবার কমেন্ট দেখতে চাই, সবার কমেন্ট দেখতে চাই, সবাই কমেন্ট করুন। যারা যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে যান কে কোথা থেকে যুক্ত হয়েছে, এবং যারা এখনো যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। অবশ্যই আমার লাইভটিতে একটি কমেন্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দিলাম বুকের জমি। কলেজার ভাই ও বন্ধুরা সবাই এই লাইভটিতে যুক্ত হয়ে যান। যারা এখনো যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যান। বন্ধুরে দেশ বিদেশের যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। রাত পোহালে পবিত্র ঈদুল আযহা। যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে আসলে লাইভটি এই মুহূর্তে দেখছেন।
সবাই তাড়াতাড়ি কমেন্ট করে যান কলিজার বন্ধুরা। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন, এবং যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান আজকের লাইভে। কমেন্ট করে জানান কে কোথা থেকে আসলে লাইভটি দেখছেন। দ্রুত সবাই কমেন্ট করুন, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আবারও সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।